আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। অনেকেই ফেসবুকে হচ্ছে আপনার দেখা যায় যে ইস্যু আছে, ইস্যু থাকার পরে অনেকে টেনশন করে যে আসলে আমার কনটেন্ট মনিটাইজেশন অথবা কোনো মনিটাইজেশন টুলস পাবো কিনা। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এই যে এখানে আমার কিন্তু profile has some issue আছে। তারপরেও কিন্তু আমি যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পারবেন এই যে আমার এখানে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন অলরেডি চলে আসছে। দেখতে পাইতেছেন কনটেন্ট মনিটাইজেশন সেট আপ করার জন্য কিন্তু অলরেডি চলে আসছে। এখন বিষয় হলো যে আপনারা কোন ধরনের ইস্যু থাকলে আপনারা কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। আমি একটু ডিপলি আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। আমি যদি আমার এখানে আমার ইস্যুতে ক্লিক করি এবং এখানে ভিউ ডিটেলস আছে, এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার এখানে একটা কপিরাইট ইস্যু আছে। সো আমি এখানে অন্যের একটা ভিডিও দিছিলাম, যার কারণে কিন্তু আমি কপিরাইট খেয়ে গেছি অলরেডি। এখানে আমার প্রায় 7-8 মাস হয়েছে আমি একটা ভিডিওতে কপিরাইট খেয়ে গেছি। এটা নিয়ে আমি ফেসবুকের কাছে অনেকবার আবেদন করছি, আপিল করছি, বাট কোনো কাজ হয় নাই। সো আমি অ্যাকচুয়ালি মনে করছিলাম যে আমি আসলে কখনোই কপিরাইটের কারণে আমি মনিটাইজেশন পাবো না, কিন্তু আমি অনেক রিসার্চ করে যখন দেখলাম যে না, এই কপিরাইট ইস্যুর কারণে আমার প্রোফাইলে হয়তো ইস্যু থাকতে পারে, কিন্তু আমি কপিরাইট ইস্যুটা আমি অপেক্ষা করে আমি মনিটাইজেশন পাবো। সেজন্যই আমি গতকালকে কিছুদিন যাবত আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করছি, যার কারণে কিন্তু আমি যে এখানে আমার এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, আমার এখানে কিন্তু সব কিছু ওকে আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে দেখতে পারবেন মনিটাইজেশনের এখানে আমার সবুজ চিহ্ন আছে, পেজ রিকমিউনিকেশন সব কিছুই কিন্তু আমার ওকে আছে, যার কারণে কিন্তু আমি যে এখানে মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছি। আজকে দেখাবো আপনারা কোন কোন কপিরাইট মানে আপনার পেজে ইস্যু থাকলে সেটার জন্য মনিটাইজেশন পাবেন না। বেসিক্যালি দেখা যায় যে ইস্যুর অনেকগুলো ওয়ে আছে। বিশেষ করে হচ্ছে আপনারা যদি ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, তারপর হচ্ছে আপনার কন্টেন্টের কোনো ঝামেলা থাকে তাহলে পাবেন না। আপনার মনিটাইজেশন আপনারা তখনই পাবেন যখন হচ্ছে আপনার প্রোফাইলটা ফ্রেশ থাকবে, তখনই পাবেন। আর যদি আপনার প্রোফাইলে যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে পাবেন, কিন্তু ইস্যুগুলার বিভিন্ন দিক থাকে। যেমন ধরেন আপনার ফ্ল্যাগ কন্টেন্ট থাকতে পারে অথবা আদার্স কোনো থাকতে পারে, বাট আপনারা সবসময় চেক করবেন যে আপনার পেজ রিকমিউনিকেশন ঠিক আছে নাকি। যে আমি যদি এখান থেকে দেখাই যে আমার এই যে পেজ রিকমিউনিকেশন, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু ওকে আছে, সব কিছু ওকে আছে। এই যে you can recommend your profile content, তার মানে আমার এখানে একটা যে কোনো একটা ঝামেলা আছে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে আমি রিভিউ দেখতে পারবো যে আসলে কোনখানে একটা ঝামেলা আছে। এই যে দেখতে পাইতেছেন আমার যে কোনো একটা জায়গাতে আমার ঝামেলা আছে, আমি যদি সেটাতে ক্লিক করে দেই তাহলে আমি দেখতে পারবো আসলে আমার কোন জায়গাতে ঝামেলা আছে। এই যে আমি কিছুক্ষণ আগে মানে আজকে ঈদের দিন দেখে আমি একটা গরু নিয়ে একটা কন্টেন্ট দিয়েছিলাম, সেটাতে আমার একটা ঝামেলা আছে। সো আমি এটাতে ক্লিক করে দেবো, অথবা আমি এখান থেকে ব্যাক করে এই পোস্টটাকে আমি পুরোপুরি ডিলিট করে দেবো। এখান থেকে যদি ডিলিট না করা যায় তাহলে আমি আমার প্রোফাইলে চলে যাব। আমি আমার প্রোফাইলে চলে আসি, আসার পরে যে ভিডিওটাকে ঝামেলা ধরছে, সো আমি ভিডিওটাকে সিম্পলভাবে এখান থেকে এই যে মুভ টু আর্কাইভ অথবা এই যে মুভ টু, এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার প্রোফাইলে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে দেখি আসলে আমার প্রোফাইলে সাম ইস্যুটা চলে গেছে নাকি। এখান থেকে ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে আমি এখান থেকে পেজ রিকমেন্ডেশনে চলে যাব, আবারও এখানে আসবো। আসার পরে এখান থেকে দেখেন এখান কিন্তু ইস্যুটা নাই। বেসিক্যালি কিছু কিছু ইস্যুর কারণে আপনার রিকমেন্ডেশন যখন আপনার অ্যালার্ট থাকবে তখন আপনারা ভুলেও আপনার মনিটাইজেশন এসে থাকলেও সেটাকে আপনারা সেট আপ করবেন না। অনেক রোদের ভিতরে আছি, যার কারণে আসলে ভিডিওটা অনেক বেশি লং করলাম না। আমি দেখাচ্ছি আমি সেট আপটা আসলে কীভাবে করি। তো দেখেন এই যে আমার এখানে মনিটাইজেশন সেট আপটা আসছে। সো আমি এইখান থেকে এটাতে জাস্ট আমার যেহেতু আগেই একটা সেট আপ করা আছে সেক্ষেত্রে আমি এটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে সাইন আপ আছে, এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবে, তাহলে দেখতে পারবেন যে আমার মনিটাইজেশনটা কিন্তু ওকে হয়ে অলরেডি গেছে। আমি যদি এখানে একটু স্ক্রল করে রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন এই যে আমার মনিটাইজেশন এখানে সেট আপ লেখাটা কিন্তু অলরেডি চলে গেছে। চলে যাওয়ার পরে আমাদের এখানে ওকে হয়ে গেছে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার আর্নিং কিন্তু এই মুহূর্তে 0 0 আছে, তার মানে আমি মাত্রই সেট আপ করে নিলাম। সো আপনাদের যদি কোনো নতুন পেজ থাকে তাহলে কিন্তু আপনাদের এই মনিটাইজেশন এখানে প্রপারলিভাবে সেট আপ করতে হবে। যেমন ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, আপনার লোকেশন দিতে হবে, সব কিছু দিয়ে সেট আপ করতে হবে। আপনারা যদি আগেই সেট আপ করে থাকেন সেক্ষেত্রে শুধু সেট আপ করে দিলেই ওকে হয়ে যাবে। সো পরবর্তী ভিডিও আসলে কী কী জানতে চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি টোটাল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো শর্ট ভিডিও নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।